তো গুড নিউজটা আপনি আগে দিবেন না?
ভাই বারোটা সেল আসছে, কয় কি?
আর এটা স্বাভাবিক ব্যাপার, তাইলে উনি কাজ করতেছে।
আমার তো একটাও আসেনি।
আচ্ছা আমরা আগে সেলটা দেখি, পরে আমরা ওয়েবসাইটে যাই। আপনি শেয়ার দেন, শেয়ার স্ক্রিন করেন।
এটা রাখলেন।
এই যে শো করতেছে আপনার টোটাল সেল, হ্যাঁ টোটাল শিফটিং শিফট আইটেম আপনার টুয়েলভ, আপনি পাঁচ চুয়ান্ন পেয়ে গেছেন।
পঞ্চান্ন।
দশ ডলার হইলে তো আপনার ক্যাশই হয়ে যাবে। নিচে নামেন,
জি ভাই, আমি ওটাই দেখতেছি যে ওটা কিভাবে।
দশ ডলার হইলে ক্যাশ হয়ে যাবে। প্রোডাক্টগুলো ওপেন করে দেখান কি কি প্রোডাক্ট।
আর এগুলো ভাই এগুলো হয়েছে হয়েছে
একটা কন্ট্রোল দিয়ে ক্লিক করেন, কন্ট্রোল চেপে একটা একটা করে, হ্যাঁ রাইট বাটন ক্লিক করে একটা একটা করে ওপেন করেন।
ভাই, এই প্রোডাক্টগুলো আমি মার্কেটিংই করি না, আমার ওয়েবসাইটেই নাই, অথচ এগুলোই সেল আসছে।
ওইটাই তো এতক্ষণ কি বোঝাইলাম, এতক্ষণ আপনাদেরকে বোঝাইতেছি কি আমাদের যে মার্কেটিং পলিসি। আমি এবার একটু শেয়ার দেই, আপনি আপনি একটু দেখেন। আমি যেহেতু রেকর্ড হচ্ছে এই জন্য কথাগুলো বলতেছি আমি আবার।
জি ভাই।
এটা মার্কেটিং না করে সেল।
শেয়ার এদিকে খেয়াল করেন, আমাদের মার্কেটিং পলিসিটা কি, আমাদের মার্কেটিং পলিসিটা তো আগে বুঝতে হবে। আমাদের মার্কেটিং পলিসিটা হচ্ছে, আমি আরেকবার আরেকটা প্রোডাক্ট টেনে আপনাদেরকে শো করি। মনে করেন এই প্রোডাক্টটা, এই প্রোডাক্টটা জাস্ট ওয়ান ক্লিকে আমরা কি করলাম, আমাদের ওয়েবসাইটে নিয়ে আসলাম, তাই না? কথা বলতে হবে তো, নাহলে আমি বুঝবো কিভাবে।
জি জি
জি ভাই, জি।
হ্যাঁ, এই প্রোডাক্টটা আমরা আমাদের ওয়েবসাইটে জাস্ট ওয়ান ক্লিকে নিয়ে আসলাম। এই যে ভিউ প্রোডাক্ট, প্রোডাক্টটা আমাদের ওয়েবসাইটে চলে গেছে। তাইলে আমাদের মার্কেটিং পলিসিটা কি? আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে এগুলো শেয়ার করতেছি, যেটা ফেসবুক মার্কেটিংয়ের ক্লাসে দেখাইলাম আজকে।
জি
আচ্ছা, আমি ফেসবুকে পাঠাই দেখাই। এই যে আমরা এবার জাস্ট এই যে এই আইডিতে আইকনে ক্লিক করব, এখানে কিওয়ার্ডগুলো বসাবো এবং জাস্ট ফেসবুক দিয়ে দেখাচ্ছি। আমাদের মার্কেটিং পলিসি তো আরও অনেক, তাই না? এই যে ফেসবুকে পোস্ট করে দিলাম, এটা আমার ফেসবুকে চলে গেল। এক হচ্ছে এই যে আমি প্রোডাক্টটা ফেসবুকে পাঠিয়ে দিলাম, আমার একটা ব্যাকলিঙ্ক পাইলো, আমার ওয়েবসাইট একটা ব্যাকলিঙ্ক পাইলো, যার মাধ্যমে আমার সার্চ ইঞ্জিন ভিজিবিলিটি বাড়বে। ক্লিয়ার?
জি জি।
দ্বিতীয় হচ্ছে আমার এই আইডিতে যত বেশি অডিয়েন্স এঙ্গেজমেন্ট থাকবে তত বেশি অডিয়েন্স আমার এই লিঙ্কে ক্লিক করবে। আর এই লিঙ্কে ক্লিক করে সে বাই চান্স ভুল ক্রমেও যদি এখানে ক্লিক করে বসে, আমার অ্যাফিলিয়েট আইডিটা তার ব্রাউজারে চব্বিশ ঘন্টার জন্য ইনজেক্ট হয়ে যাবে। বুঝাইতে পারছি?
জি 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 জি
তাহলে চব্বিশ ঘন্টার মধ্যে সে এই প্রোডাক্ট কেনার দরকার নাই, সে যে কোনো প্রোডাক্ট পারচেস করুক, ওই চব্বিশ ঘন্টার মধ্যে আমি কমিশন পেয়ে যাব। ক্লিয়ার?
জি জি জি।
এবার আপনি শেয়ার দেন, এবার আপনি শেয়ার দেন আবার। তো আপনারা ওনারে ধন্যবাদ দিলেন না, ক্লাস চলাকালীন সময় উনি সেল নিয়ে আসছে।
হ্যাঁ, thank you, Thank you. Congratulations.
আচ্ছা, আপনি আবার যান আগের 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 জায়গায় যেখানে দেখতেছিলাম আমরা।
Welcome.
এখন এখানে পেমেন্ট মেথড সেট করছেন আপনি?
না ভাই, ট্যাক্স ইনফরমেশন সেট করা হয়নি, পেমেন্ট মেথড সেট করা হয়নি।
পেমেন্ট মেথডে যান, উপরের দিকে যান, এই যে ডান পাশে যে জিমেইলটা শো করতেছে এখানে ক্লিক করেন। হ্যাঁ, অ্যাকাউন্ট সেটিংসে যান। এই যে আপনাদের পেমেন্ট মেথড কোত্থেকে সেট করবেন সেটাও দেখা হয়ে যাচ্ছে। আর ট্যাক্স নিয়ে আমি পরবর্তীতে অন্য কোনো ক্লাসে কথা বলবো। তাহলে আপনারা এখানে চেঞ্জ পেমেন্ট মেথড এখানে ক্লিক করেন। এই যে পেমেন্ট ট্যাক্স ইনফরমেশন, এটার নিচে চেঞ্জ পেমেন্ট মেথড, এটা ইনঅ্যাক্টিভ হয়ে আছে, please select a payment method inactive হয়ে আছে, তাই না?
হুম।
এটা অ্যাক্টিভ হয়ে যাবে যখন আপনি ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করবেন। ক্লিক করেন, প্লাস আইকনে ক্লিক করেন ব্যাংক অ্যাকাউন্টের, অ্যাড নিউ ব্যাংক অ্যাকাউন্টে ক্লিক করেন ডান পাশে। হ্যাঁ, এখানে এখানে আপনারা ইয়ে ধরায় দিবেন, ওয়াইজ ধরায় দিবেন। আমি কি বোঝাইতে পারছি?
জি।
না বুঝলে এই যে আমি লিঙ্ক দিচ্ছি, দাঁড়ান। লক্ষ্য করুন, মেসেজটি এসেছে, ওয়াইজ পেয়ে যাবেন, সেগুলো আপনি
সবগুলো তো ডেলি বিশটা করে শেয়ার করেন, তাই না?
ফেসবুকে করি, টুইটারে করি, তারপরে পিন্টারেস্টে করি।
অ্যামাজন এখানে শো করছে, বাট এখানে যেই
LinkedIn, LinkedIn.
daily প্রত্যেক।
আচ্ছা খেয়াল করেন এদিকে, এদিকে খেয়াল করেন একটু, যে
লিঙ্কডইন আমার হয়নি ভাই, লিঙ্কডইন আমার হয়নি।
ও
ভিডিওটা দিছি এই ভিডিওটাই ফুল সেটিংস দেখা দেওয়া হয়েছে। তাহলে আপনারা যখন ওয়াইজটা এখানে সেট করবেন তখন আমাকে একটু নক দিয়েন, ক্লিয়ার? ওয়াইজ অ্যাকাউন্টটা যখন হয়ে যাবে আপনার, আমি কি বোঝাইতে পারতেছি?
জি।
জি জি জি।
আচ্ছা, আরেকবার ক্লিক করেন দেখি ব্যাংক অ্যাকাউন্টে। আপনি পেওনিয়ারের যেই গ্লোবাল ইনফরমেশন না, সেটা দিয়েও এখানে সেট করতে পারবেন, ক্লিয়ার?
আগে তো পিওনার অ্যাকাউন্ট করা লাগবে ভাই।
হ্যাঁ, পেওনিয়ার অ্যাকাউন্ট করে পেওনিয়ার যে ব্যাংক ব্যাংক ইনফরমেশন পাবেন, এই যে অ্যাকাউন্ট নাম্বার, রাউটিং
করা লাগবে।
জি।
নাম্বার, এগুলো বসায় দিলে পেওনিয়ারের সাথে অ্যাড হয়ে যাবে এবং প্রতি সাতাশ থেকে আঠাশ তারিখে অটোমেটিক আপনার অ্যাকাউন্টে টাকাটা চলে যাবে, ক্লিয়ার?
জি।
এখন আব্দুর রহমান তো টাকা আর পাবে না, যেহেতু এটা অ্যাকাউন্ট এটা হয় নাই।
কোনটা
অ্যাকাউন্ট করিনি এখনো।
হয় নাই, অ্যাড করছে না, ওই টাকাটা কি আর পাবে?
কে বলছে পাবে না? এটা তো জমতে থাকবে টাকা, উনি যতদিন অ্যাড না করে।
না, এটা মেসেজ দেয় যে প্রত্যেক বছর মাসে মাসে মেসেজ দিব না।
আচ্ছা, এবার ক্লোজ করেন, আরেকবার ক্লোজ করেন, এটা ক্রস বাটনে ক্লিক করে ক্লোজ করেন। হ্যাঁ, আবার ব্যাকে যান। এখানে যখন উনি পেওনিয়ার বা ওয়াইজটা ধরায় দিবে ব্যাংক অ্যাকাউন্টে, খেয়াল করেন ব্যাংক অ্যাকাউন্টে হয়তো পেওনিয়ার ধরায় দিল অথবা ওয়াইজ ধরায় দিল, তখন কি হবে, এটা অ্যাক্টিভ হয়ে যাবে। তখন এখানে উনি হয় পেওনিয়ার সিলেক্ট করবে, নাহলে ওয়াইজ সিলেক্ট করবে, পেমেন্ট মেথড সিলেক্ট করে এখানে এই যে জিরো ডলার আছে না, মিনিমাম পেমেন্ট, এখানে উনি টেন টেন লিখে দিবে।
জি।
উনি টেন লিখতে পারে, ফিফটি লিখতে পারে, হান্ড্রেড লিখতে পারে, ওনার ইচ্ছা। তাইলে এই মাসের মধ্যে যদি টেন ডলার, এখন কত আছে ওনার, পাঁচ ডলার বা ছয় ডলার আছে, ঠিক আছে? মনে করেন উনি এখনও ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করে নাই, আগামী মাসে মনে করেন ওনার টোটাল বিশ ডলার হইল, ওই উনি এখানে ধরায় রাখবে কত, টেন ডলার। ওই বিশ ডলার আগামী মাসের সাতাইশ থেকে আঠাইশ তারিখে অটোমেটিক ওনার পেওনিয়ার অ্যাকাউন্টে চলে যাবে। ক্লিয়ার?
জি জি
আমি কি বোঝাইতে পারছি?
জি ক্লিয়ার।
তাহলে পেওনিয়ার আপনারা পেওনিয়ারই সেট করেন। ফাইনালি বলছি, আপনারা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপন স্টাডি করছেন, তো টিউটোরিয়ালগুলো যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করবেন। এবং আরও বলছি, আপনাদের জন্য আমি যেই পেইড অনলাইন লাইভ ক্লাসগুলো নিয়ে থাকি বিভিন্ন অনলাইন আর্নিংস প্রসিডিওরের উপরে, তার উপরে একটি playlist one fifty plus live ক্লাসের, অর্থাৎ দেড়শোর উপরে লাইভ ক্লাসের একটি প্লেলিস্ট আপনারা পডকাস্টে পেয়ে যাবেন, যেখান থেকে দেখে দেখে আপনারা হিউজ পরিমাণে শিখতে পারবেন এবং অনলাইনে ভালোভাবে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ।